আর সকালে চলে আসলাম আমাদের সেই ঘেরে। আজকে দেখি আমরা কি কি কাজ করি। আমার এক নং মৎস্য খামারে এখানে ধান লাগানো হয়েছে। মোটামুটি ধান খারাপ হয়নি, ভালো হয়েছে ধান। কিন্তু ধান পরে দেখবানি, আগে আমার মেশিন দুটো স্টার্ট দিতে হবে। একটা মনে হয় দিয়েছে বাবা, বাবা চলে এসেছে আর আমি আসলাম। ভাই গেছে নিচে জাল আনতে। আমি মাছ টাছ ধরবো, মেলা রকম কাজ টাজ আছে, একটু ভিন্ন ভিন্ন কাজ আছে আজকে, এক জায়গায় কোনো কাজ নেই। গেরের ভিতরেই ভিন্ন রকমের কাজ আছে। তাই আমি গেলাম, যাচ্ছি এই কী কী কাজ আছে করি। আছে আছে। বাবা আইছে, আমার বাবা যাচ্ছে, হলো ভাই। আসলে মাছ ধরার সময় সম্পূর্ণ দেখাতে পারিনি, কারণ আজকে জনসংখ্যা কম। আমরা আইসি হলো 5 জন, আর মা আমাদের ভাত নিয়ে আইছে। পোনা মাছ টাছ ওই ধারে ফেলাই দিছি 5-7 মন। আর এধারে হলো এই চেলা মাছ করা বাইশে বাইশে ধরতেছি, সব চেলা মাছ। আমাদের এখানে এর নাম বলে হলো সোনা করি। রাইজি রাইজি রাইজি, সব দেশি মাছ। এগুলো আর কি ঘের করলি হয় আর কি। টাকা মাথা এটা ধরতেছে। লোক আসার কথা ছিল বেশি, আরো আজকে আসেনি। এর বাজার মূল্য গত বছর ছিল প্রায় 300, 350, 400। এবছর 300 টাকা করে বেচেছি হাইয়েস্ট। জাল মানে জাল আর কি সাইড টান দিছি, দেওয়ার পরে মাছ হলো বেচার মাছ উজারাইছি বাজে মাছগুলো। আর সবাই আজকে লোক কম বলে সবাই কাজ করতেছে, মানে আগে তো একটু রেস্ট পাতাম, আজকে সে রেস্ট নেই। বাইলেটাই এর কেজি হলো 500। এই দাও, এই দাও, আরে দাও, ওই তো এই জায়গাতে বাইলেটাই করে ধরে ফেলাচ্ছে।
ওটা ফেলাই দি, ওটা ফেলাই দিয়ে
করে ফেলা দিন।
এই দুটো দিয়ে দাও।
আর
এই যে দাও।
সেজন্য তো কমতেছি।